হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের মাঝখানে আবারও। তো দেখো আমি এখানে একটা ফুলকপি আর আলু কেটে নিয়েছি, আর এখানে দেখো বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো এখন কি করব সেটা তোমরা দেখতে থাকো। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, আর ফুলকপি আলু দিয়ে আর তোমার বেসন দিয়ে বড়া দিয়ে ঝোল। বেসনগুলো যে ফাটিয়ে নিয়েছি, মেখে নিয়েছি, ওটাকে আমি এখন বড়া বানাবো। ঠিক আছে, এই দেখো আমি বড়াগুলোকে ছোট ছোট করে বানিয়ে নেব। বড়াগুলোকে আমি ভালো করে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি তারপরে তোমার বড়া দিয়ে আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল হবে। না দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, একটা আমি কিছুর মধ্যে বাটির মধ্যে তুলে নেব। আর দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু আমি নিরামিষ করব, তোমরা বুঝতেই পারছো আমাদের এখন অসুখ চলছে, একজন মারা গিয়েছে, ওই জন্য আমরা এখন মাছ টাছ কোনো কিছুই খাচ্ছি না। জ্ঞাতি মারা গেছে অনেক দূরের। তো দেখো এখানে আমি ফুলকপি আলু তেলে দিয়ে দিয়েছি, আর টমেটো আর লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তো একবারে আমি এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমি ভালো করে সুন্দর করে এটাকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখো আমি এখানে একটু লবণ দিয়ে নিলাম, একটু হলুদ দেব, আবার সুন্দর করে একটু নাড়িয়ে নেব। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়িটি একটু তোমরা দিতেও পারো নাও পারো, তবে আমি একটু দেবো আর কি পরে। তো এখন আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখনকার ফুলকপি মানে বুঝতেই পারছো নতুন উঠেছে, মানে রান্না করলেও সিদ্ধ মানে সবুজই হয়ে থাকে, এরকম একটা ব্যাপার। যেহেতু নতুন উঠেছে বুঝতেই পারছো। তো এখানে আমি আদাটা ঘষে রেখেছিলাম, তা আদাটাকে আমি একটু দিয়ে দিলাম। ফুলকপি আলু নিরামিষ তরকারি সবাই খেয়েছে, সবাই রান্না করেছে, সবাই জানে কিভাবে রান্না করতে হয়, সেটা কোনো ফ্যাক্টর নয়। তবে আমি কিভাবে রান্না করছি তোমাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, ঠিক আছে। তো দেখো আমি এখানে একটু জিরার গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি দিলাম। লঙ্কার গুঁড়িটা আমি দিয়েছি ঝাল হওয়ার জন্যই নয়, ঝাল হওয়ার জন্য নয়, তো একটু কালার হওয়ার জন্য দিয়েছি। তো দেখো আমার সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি একটু ঢেকেও দিয়েছি। আর পাশে বাটিতে আমি ভাত বসিয়েছি, যেহেতু শুধু দুপুরবেলায় খাবো, বুঝতেই পারছো আমরা অল্প একটু ভাত রান্না করেছি। আমরা তো দুবার রুটি খাই, ভাত একবার খাই। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, তরকারিটা ফুটে গেছে। এখন আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তা বুঝতেই পারছো যে কোনো বড়ার ঝোল রান্না করলে, তরকারি রান্না করলে একটু ঝোল ঝোল রাখতে হয়, নাহলে বড়াতে তো তোমার ঝোলগুলো চুষে নেয়, তো তখন তরকারিটা গাঢ় হয়ে যায়। তো আমার দেখো রেসিপিটা হয়ে গেছে। আমি একটু গরম মশলাও দিয়ে নিলাম, যেহেতু ফুলকপি আছে ওই জন্য গরম মশলাটা দিলাম। যে কোনো ফুলকপির তরকারি নিরামিষ বলো, মাছ দিয়ে রান্না করো, একটু গরম মশলা দেখবে দিলে একটু খেতে খুব ভালো লাগবে গরম মশলা দিলে। তা আমি মুগের ডালে, তারপরে তোমার ছোলার ডালে, তোমার আলুর দম, ফুলকপি আলুর তরকারি নিরামিষ করলেও আমি একটু গরম মশলা ব্যবহার করি। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। তো যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে ওই ছোট্ট বন্ধুটার। তো দেখো বড়াগুলো কত সুন্দর করে গোটা গোটায় আছে, ভাঙেনি, তো ফুলুরির মতন লেগেছিলো খেতে। আমার তো খুবই ভালো লেগেছিলো, ভাজা বড়াও ভালো লেগেছে, ঝোলেরটাও ভালো লেগেছে। তো তোমরা এইভাবে করতে পারো, এর সাথে তুমি পনির দিয়েও করতে পারো। আমি পনিরটা ছিল না দেখে আমি বড়াটা দিয়েই করলাম। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে কমপ্লিট, তো আমি নামিয়ে নিয়েছি। তো সবাই চলে আসো, সকালবেলায় আমরা খেয়ে নেব গরম গরম ভাতের সাথে। তো তোমাদের জন্য ওয়েট করছি কখন তোমরা সবাই আমার পরিবারে আসবে, তো একসাথেই খাবো। তো আজকের মতন এখানেই বিদায় নেব। ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের ভালোবাসা যদি পাই তো নেক্সট ভিডিও নিয়ে আমি আবারও চলে আসব, ঠিক আছে? তো আজকের মতন এখানেই, বাই বাই, টাটা।